রাধে রাধে বন্ধুরা, Surojit and Eshita vlogs তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে আমরা এসে গেছি মা বাগেশ্বরী মন্দিরে। আর এই বাগেশ্বরী মন্দিরটি হলো আসামের বঙ্গাইগাঁও শহরে অবস্থিত। আজকের দিনটা কিন্তু একটা বিশেষ দিন, আর সেই বিশেষ দিনটাকে আরো সুন্দর করার জন্য কিন্তু আমরা এসে গেছি মায়ের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। আর তোমরা ভাবছো আজকের দিনটা কি, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এই মন্দিরের আশেপাশে একটি পাহাড়, চা বাগান এবং ছোট্ট লেক রয়েছে, যা এখানে আসা পর্যটকদের আকর্ষণ করে। এই মা বাগেশ্বরী মন্দির হলো একটি অত্যন্ত প্রাচীন এবং বিখ্যাত তীর্থস্থান, যা একান্নটি শক্তিপীঠের অন্যতম বলে বিশ্বাস করা হয়। আর এখানে দেবী দুর্গার ত্রিশূল পড়েছিল। মন্দিরের বাইরে এখানে পুজো সামগ্রীর দোকান রয়েছে, ওখান থেকে আমরা পুজো দেওয়ার জন্য পুজোর ডালা সংগ্রহ করে নিলাম। এইদিকে রিত্র আর ওর বোনও, ওরা তো মন্দিরে এসে খুব খুশি, ওরা দুজন দুজনের সাথে খেলাতেই ব্যস্ত। আর আমরা চলে গেলাম পুজো দেওয়ার জন্য লাইন দিতে। তোমরাও সবাই আমাদের সাথে মা বাগেশ্বরী দেবীর দর্শন করে নাও। মা বাগেশ্বরী যেন সবাইকে সুস্থ রাখে আর ভালো রাখে। মন্দিরটি সাধারণত ভোর থেকে রাত পর্যন্ত খোলা থাকে, তবে পুজোর ভিড় সবসময় হয়ে থাকে। এখানে দেবীর আরাধনা বিশেষ করে দশহরার সময় ব্যাপক উৎসব পালিত হয়ে থাকে।
আৰু লগতে ৰবি দাস ৰেমা লগতে গোত্ৰ কি গোত্ৰ কাশ্যপ প্ৰণাম কৰাৰ লগতে তেওঁলোকৰ এমাহ সম্পূৰ্ণ লগতে তেওঁলোকৰ আজি সম্পূৰ্ণ দুই নম্বৰ ফুলৰ বস্তুখিনি দি লগতে তেওঁলোকৰ সম্পূৰ্ণ শৰাইখন আগবঢ়াই দিছে ৰে মা।
ওই তাকাও, ওই তাকাও।
লগতে জন্মদিন কত বছর? চব্বিশ বছর, চল্লিশ বছর পূর্ণ হল। নামটা সুধীর কর্মকার গোত্র
হ্যাঁ,
তিনিটা লগতে তেওঁলোকৰ বন্তি জ্বলাই আজি লগতে মাক এখন লগতে তেওঁলোকৰ বস্ত্ৰ দান দি লগতে তেওঁলোকৰ মা প্ৰত্যেক মাহে মাহে লগতে তেওঁলোকৰ সম্পূৰ্ণ মাৰ চৰণত আহি লগতে তেওঁলোকৰ সম্পূৰ্ণ ভক্তি দে দেই মা।
কথা শোনে না একদম।
এই পৰিয়ালখন সম্পূৰ্ণ ভালে। এই চাকি মই প্ৰথম দুইটা হা বাকীখন
তুমি পড়েছো?
এই বাকী দুইটাখন বাহিৰত জ্বলাই দিবি।
পুজো দেওয়ার পর আমরা মন্দিরের চারিদিকটা তিনবার প্রদক্ষিণ করে নিলাম। তোমাদের বলেছিলাম না আজকে একটা বিশেষ দিন, তো আজকে হলো Surojit এর শুভ জন্মদিন। তাই জন্য আজকে আমরা সবাই মিলে এসেছি ওর এই আজকের ওর এই স্পেশাল দিনটাকে আরো সুন্দর করে তোলার জন্য। আর তোমরা কারা কারা এই মন্দিরে এসেছো তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। আমাদের কিন্তু আজকে এই মন্দিরে এসে খুব ভালো লেগেছে। তো মা সবাইকে যেন সুস্থ রাখে আর খুব ভালো রাখে, ঠাকুরের কাছে আমাদের এই প্রার্থনাই রয়েছে। পুজো শেষ করে এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। মন্দিরের বাইরে এখানে টিফিনের দোকান রয়েছে, ওখান থেকে আমরা সবাই মিলে একটু হালকা টিফিন করে নিলাম। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।